আরে বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে। এই দেখো বন্ধুরা, এখানে শিল পড়ছে, দেখো বরফ পড়ছে, বরফ, শিল, শিল চেনো? এই ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, বৃষ্টি আসছে। ইস দেখো বন্ধুরা কেমন বৃষ্টি হচ্ছে দেখো এখানে। এই দেখো আমার সোনা কি মজা পাচ্ছে, দেখো বৃষ্টি হচ্ছে মজা পাচ্ছে ওখানে। দেখ, যাও যাও ওখানে দেখে আসো, যাও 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 যাও। এই দেখো বন্ধুরা, প্রথমে তো পুরো শিল পড়ছিল, এখন বৃষ্টি হচ্ছে। কি বড় বড় শিল পড়ছিল জানো না বন্ধুরা। দেখো কি করছো তুমি এখানে? বৃষ্টি দেখে কি আনন্দ, ওরে বাপরে। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, দেখো দেখো দেখাচ্ছি, আমরা দেখাচ্ছি। হ্যাঁ এই তো দেখতে পাচ্ছ তো। হুম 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 বাহ, হ্যাঁ আমার সোনা ভিডিও করছে। আমাকে একটু তোলো, আমাকে একটু তোলো, আমাকে একটু তোলো। হাই, দূরে যাও, দূরে যাও, দূরে যাও, তুমি দূরে যাও। এবার তোলো, আমাকে তোলো, আমাকে তোলো, আমাকে তোলো, আমাকে আমাকে এদিকে ফিরাও। আর কি হলো, কি হলো? এই দেখো, এই বা পড়ে যাবি, পড়ে যাবি তো, ওখানে বসতে হবে না, বৃষ্টি আসছে, চল। এই দেখ বৃষ্টি হচ্ছে, চলো। দেখেছো? এই দেখো শিল পড়ছে কেমন, এখন অল্প বোঝা যাচ্ছে না কিন্তু পড়ছে শিল। বৃষ্টিতে ভিজে গেলাম, চলো চলো ঘরে চলো তাড়াতাড়ি, বৃষ্টি আসছে। বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কিছু করার নেই। এদিকে থাকো, এদিকে থাকো, বৃষ্টি হচ্ছে বন্ধুরা। কি করে ভিডিও বানাবো আজকে আমি জানি না, দেখা যাক। বৃষ্টি কমে গেলে তো ভালো কথা, রাতে রিলস বানানো আজকে হবে না, ঘরের মধ্যে বানাতে হবে। এ দেখো আমার সোনা কি দুষ্টু করছে, দেখো আমরা বসে বসে বৃষ্টি দেখছি, বৃষ্টি হচ্ছে বাইরে। প্রথমে তো ভীষণ শিল পড়ছিল, এখন কমে গেছে, এখন এতটা পড়ছে না। শিল না পড়লেই বেটার, ধান টান সব নষ্ট হয়ে যাবে জানো না বন্ধুরা, মাঠে ধান রয়েছে। চলো bye bye, bye bye, tata tata.